নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ছাতুর পরোটা, আর সাথে আমি বানাবো একটু আলু সয়াবিনের তরকারি। তো সয়াবিনগুলো আগে আমি একটু জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে কিছু ছাতুর পরোটার জন্যে নিয়ে নেবো, কেটে নেবো একটু পেঁয়াজ। তবে পেঁয়াজটা আপনাদের পছন্দ মতন দেবেন, কেউ বেশি পেঁয়াজ দিয়ে একটু পছন্দ করে, কেউ কম পেঁয়াজ দিয়ে পছন্দ করে। আমি এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর দুইখানা বড় বড় সাইজের রসুন নিয়েছি। এই রসুনগুলো আমি ভালো করে একটু কুচি করে নেব। এটা সাইজে বেশ বড় বড় রসুন, একদম কিমার মতন করে করে নেব। নিয়ে নেবো সাথে দুটো কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল, এই জন্যেই দুটোই নিলাম। আর এর সাহায্যে আমি আরেকটু ভালোভাবে কেটে নেব। এখানে রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ। সবটা দেবো না, একটু রেখে দেবো, তরকারিতে দেবো বলে। খুব অল্পই আমি রেখেছি। এবারে এর সাহায্যে দেখুন কি সুন্দর একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এটা আমি সরিয়ে রাখলাম না, তো হাত কেটে যাবার ভয় থাকে, এমনি আমার হাতটা কেটে গেছে। এইবারে এখানে নিয়ে নিয়েছি ছাতু, আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এটা আমি দিয়ে দিলাম। যতটা লেগে আছে সবটাই বার করে নেব, নষ্ট করব না। এরপরে দিয়ে দেবো এখানে লেবু। লেবু কিন্তু একদম মাস্ট। তো লেবুতে যেরকম রস থাকবে সেরকম দিতে হবে, তবে এখন বেশ লেবুগুলোতে রস আছে। তো আমি এখানে এরকম সাইজে নিয়ে নিলাম আর অল্প একটু রেখে দিলাম। এটা বুঝে দেব, যদি বেশি টক হয়ে যায় সেই জন্য আরেকটা আমি দিলাম না। আর এখানে নিয়ে নেবো একটু কালো জিরে, আর নিয়ে নেবো একটুখানি জোয়ান, আর নিয়ে নেবো গোলমরিচ। গোলমরিচ কিন্তু স্কিপ করলে চলবে না, ভীষণ ভালো লাগে খেতে। তবে আমি পরিমাণে কম দিয়েছি, কেন গোলমরিচের ঝালটা না একদম গলার মধ্যে গিয়ে লাগে। সবটাই আমি দিয়ে দিলাম। এগুলো হাফ চামচ করে আছে, তবে আমার কাছে ধনে পাতা নেই, তাই কাসুরি মেথি দিলাম। আপনাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই দেবেন। এখানে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর যেটা লাগবে সেটা হলো লঙ্কার আচার। লঙ্কার আচার আমি এখানে দিয়ে দিলাম। আর সাথে দেখুন লঙ্কার তেলটা কি সুন্দর লাল, কাশ্মীরি লঙ্কা না দিলেও চলতো। এখানে দিয়ে দিলাম একটু নুন, এখানে কিন্তু হলুদ পড়ে না। দিয়ে একটু ভালো করে মিলিয়ে নিলাম। এরপরে আমাকে হাতে করে ভালো করে মেখে নিতে হবে। তো চামচের গায়ে অনেকটা লেগে আছে, এটা আমি ভালো করে নিয়ে নিলাম। আর এখানে যেটা দিতে হবে সরষার তেল। এখানে কিন্তু কোনো রকম আমি জল দেবো না। এই তেলে আচার আর লেবু তিনটেই আছে, তিনটে দিয়ে খুব সুন্দর মাখা হয়ে যায়। এখানে জলের প্রয়োজন পড়ে না। তবে এটা আপনি মেখে এইরকমভাবে ফ্রিজে রেখে দিতে পারবেন, বহুদিন ভালো থাকবে। কেন কি এর মধ্যে জল নেই না, সেজন্য খারাপ হবার সম্ভাবনা নেই। দেখুন এই রকম ঝুরঝুরে হবে কিন্তু।
আর এইখানে আমি কেটে নেব একটু তরকারির জন্য আলু। তবে কিন্তু ছাতুর পরোটাতে তরকারি না হলেও চলে যায়, তবে আমাদের ঘরে একটু তরকারি সবাই পছন্দ করে তাই বানাচ্ছি। তবে আমার মা এটা খেত জানেন, একদম মানে একদম লোকাল চিকেন দিয়ে খুব পছন্দ। লোকাল চিকেন দিয়ে খাওয়াটা আমার মা ভীষণ পছন্দ করতো। মা এমনি আলুর তরকারি কোনোভাবেই করতো না, একমাত্র চিকেন দিয়ে খাওয়াটা খুব পছন্দ করতো। তো আমাদের বাড়িতে আমি এইরকম আলু সয়াবিনের তরকারি করে দেবো, কেন রাত্রেবেলাতে বিশেষ চিকেন টিকেন আমাদের বাড়িতে কেউ খায় না, একদম রাত্রেবেলাটা না একদম ভেজ খাওয়ার চেষ্টাই করি। এখানে দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে যেরকম একদম রুটির মতন আটা মাখে সেই রকমই আমি মেখে নেবো। দিয়ে দিলাম সামান্য জল, জল দিয়ে এবারে আটাটা ভালো করে মেখে নেব। তো দেখুন একদম মাখা হয়ে গেল আমার। মাখাটা আজকে আমি পুরোটা দেখালাম না, অনেকক্ষণ ধরে আটাটা মাখা হয়েছে, এটা এরপরে রেখে দিলাম। এখানে যে সয়াবিনগুলো আছে এগুলো হাতে করে একটু কিমার মতন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, দিয়ে আমি এরপরে আলু আর পেঁয়াজ অল্প রেখেছিলাম না, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ, আর কোনো মশলা কিন্তু আমি এর মধ্যে দেবো না। দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আর যে সয়াবিনগুলো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তবে সয়াবিনগুলো আমি টুকরো করে দিয়েছি, আপনারা চাইলে গোটা গোটাও রাখতে পারবেন, সেটাও ভালো হয়। তবে এর সাথে আলুর দমও ভালো লাগে, একটু আলুর দমটা কিন্তু ঝোল ঝোল হলে ভালো হবে, ভালো হয় আর কি। তো এটা ততক্ষণ হোক, এদিকে আমি পরোটাগুলো বানিয়ে নিই। তাওয়াটা আমি গরম করতে দিয়ে দিলাম। আর এটা দেখুন খুব সুন্দর খেতে হয়েছে, দারুণ। আমি একটু খেয়ে দেখলাম, দারুণ হয়েছে। এরপরে আমি এগুলো গোল গোল রুটির মতন করে নেব। আটার আমি প্যাড়া বানিয়ে নিলাম, তবে আমি একটু মোটা মোটা করব, আপনারা চাইলে পাতলা পাতলা করতে পারেন। প্রথমে একটু দুই দিকে আটা লাগিয়ে নেবো, তাহলে বাটিটা করতে সুবিধা হবে। আজকে এক্ষুনি পেঁয়াজ কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেল জানেন, বেশ অনেকটা কেটে গেছে। তবে হাতের মধ্যে জল ছিল বলে ব্যান্ডেডটা উঠে উঠে এলো। আমাদের হাত কেটে গেলে কি চলবে, সঙ্গে সঙ্গে জলের কাজ করলে না ব্যান্ডেড ফ্যান্ডেড বেশিক্ষণ থাকে না। এরপরে আমি রুটি যেরকম করে বেলে সেরকম করে বেলে নেব। প্রথমে হাতে করে চেপে চেপে একটু বড় করে নিতে হবে, তাহলে না ভেতরের যে ছাতুটা আছে চারিদিকে লেগে লেগে মানে চারিদিকে ছড়িয়ে যাবে। তো চলুন এটা আমার বেলা হয়ে গেছে, এরপরে আমি এটাকে তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এমনি কিন্তু এটা বেশ পাতলা পাতলা হয়ে গেছে, দেখুন। এর চেয়ে পাতলা করলে কিন্তু ভালো হবে না। এরপরে তাওয়াটা বেশ গরম হয়ে এসছে, ধোঁয়া বেরোচ্ছে। এরপরে আমি এটাকে দিয়ে পাল্টে দিলাম। আর দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি এটা দেবো সামান্য ঘি, আপনারা চাইলে অল্প তেল দিয়েও করতে পারেন। আর কি সুন্দর লাল লাল হয়ে গেছে দেখুন, অপূর্ব।
তো আপনাদের কাছে কেমন লাগলো ছাতুর পরোটা? এটা আচার দিয়েও খেতেও ভীষণ ভালো লাগবে। তবে আমি যখন ট্রেনে ফ্রেনে যাই না, তবে এই ছাতুর পরোটাই করে নিয়ে যাই, এত ভালো লাগে খেতে কি বলবো। আর এখানে আমার তরকারিটাও একদম রেডি হয়ে গেছে। চলুন এটাকে এবারে নামিয়ে নেব। এখানে নিয়ে নিলাম আমি দুখানা ছাতুর পরোটা। তার আগে আমি দেখিয়ে দিই রুটির ভেতরটা কতটা সুন্দর হয়েছে, দেখছেন? এটা যদি একটু ধনে পাতা পড়তো না ভালো হতো। এখানে কাসুরি মেথিটা ভালো লাগে, কিন্তু ধনে পাতা দিলে আর একটু ভালো লাগবে। দেখছেন কি সুন্দর হয়েছে। তো এটা আমি আর নষ্ট করব না, এটা নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম একটুখানি আলু সয়াবিনের তরকারি। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করুন। আর রোজ রোজ একঘেয়ে রুটি খাওয়াচ্ছে, মাঝে মধ্যে এরকম ছাতুর পরোটা করে খেলে আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তো আমার পাশে থাকবেন। কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye, ধন্যবাদ।